দেখে যাও, দেখে যাও, দেখে যাও, একটা জিনিস দেখে যাও তুমি।
আসো। এই দেখুন কে কে এগুলো লিখছে, এইচ লিখছে, আই লিখছে, জে লিখছে, সুন্দর হয়েছে।
এই যে দেখেন, হ্যাঁ এখন কে লিখতে যাবে, এখন আর লিখছে না, চলে গেছে, দুষ্টামি করছে।
জি জি।
এই যে পৃথামণির লেখা, এগুলো লিখেছিল, এগুলো সব পৃথামণি লিখেছে। এখন এই যে মামা বসে আছে পড়ানোর জন্য, কিন্তু সে আসছে না। পৃথু আসো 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 আসো, মামা মামা আসো।
আসো, জলদি আসো, ড্রয়িং করবো, ড্রয়িং করবো, আসো।
মামা মামা ভাবছে কি তুমি পারো না, পড়া পারো না, এখানে আসো।
আসতেছি।
মা সে দুষ্টামি করছে, আসো।
দুষ্টামি করতেছে।
না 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 না
খাটে খাটে আসো আসো
দেখেন কি করতেছে, দেখেন।
আসো।
না।
এই যে দেখেন কি করছো।
আমি সাজাচ্ছি, আজকে মেহমান আসবে,
হ্যাঁ আজকে মেহমান আসবে, সাজাচ্ছ। শোনো তুমি দুষ্টামি করছো, আসো।
মেহমান আসবে।
তোমাকে লিখতে বসাইছে, আসো লিখবা, আসো মা।
লিখতে কর নাই তুমি, লেখো না,
হ্যাঁ আসো।
বলো।
এই যে মা বসে আছে, কি করবে এগুলা? দেখেন তাকে লিখতে বসাইছি আর সে নাকি এখন কাপড় চোপড় ভাঁজ করবে। পৃথু
দেখি এখানে আসো, ময়লা।
এখানে আসো, যে নিচে ফ্লোরে ময়লা তো মা। এই যে পৃথু, মামা বসে আছে।
বসে থাক, আমি কি করতাম, মরে যাবো।
তুমি পচা কথা বলছো, সবাই তোমাকে পচা বলবে জানো।
কথা বলো
শোনো, এই যে ফ্লোরে তো ময়লা আছে, তুমি ফ্লোরে রেখেছো কেন? তো খাটে রেখে ভাঁজ করে যাও, খাটে রেখে ভাঁজ করো,
না, সবাই নিয়ে যাবে,
কেউ নিয়ে যাবে না। শোনো খাটে রেখে ভাঁজ করো।
নিয়ে যাবে না।
ওই যে দেখেন এই পাশে ওর মামা যে বই নিয়ে বসে আছে, আর সে এখন কাপড় গুছাচ্ছে। বাড়িতে নাকি আমাদের মেহমান আসবে, তার জন্য সে কাজ করতেছে। পৃথু তোমাকে কাজ করতে হবে না মা, আসো। এই দেখেন পৃথা কি সুন্দর করে কাপড় ভাঁজ করতে পারে। তুমি শোনো মা, তোমাকে কাজ করতে হবে না, তুমি লিখতে আসো। পৃথু দেখেন কি সুন্দর করে কাপড় ভাঁজ করছে পৃথা। আসো। শোনো তুমি যদি কাজ করো তোমাকে বিয়ে দিয়ে দিব কিন্তু।
জানো? কাজ কাজ পারলে বিয়ে দিয়ে দিব, ঠিক আছে? হ্যাঁ, পড়ালেখা করবে না? শোনো, পড়ালেখা না করলে কিভাবে গাড়িতে উঠবা? তুমি জানো না পড়ালেখা না করলে গাড়িতে উঠা যায় না? তুমি জানো না পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে? আসো। দেখেন পড়তে বসছে, ওর মামা ওকে পড়তে বসাইছে, সে এখন কাপড় ভাঁজ করতেছে পড়া রেখে। মানে পড়া কিভাবে ফাঁকি দেয়া যায়, তাই না? এই তোমাকে বলেছি আমি কাপড় ভাঁজ করতে। ফ্লোরে তো ময়লা আছে, ময়লা ভরতেছে, আছে ময়লা আছে, এগুলো আরো ময়লা হইছে।
ময়লা নাই।
তুমি তো কাজ করো নাই, কাজ আরো বাড়াই দিছো আমায়। শোনো, এই যে মামা বসে আছে, এই যে দেখো, এই যে দেখেন ওই মামা বসে আছে।
হ্যালো। হুম।
যে মামা কিছু লিখাইছিল, একটু লিখছে, যে HIJ লিখছে।
হুম।
এখন কে লেখার টাইম, এখন সে চলে গেছে, আসতেছে না।
আসতেছে না।
আসো, শোনো
ও। ও আচ্ছা আচ্ছা।
Prithu, শোনো, তোমাকে বলছি ঘর গুছাইতে।
আচ্ছা ঠিক আছে, তুই দুপুরে খাইস।
জান দে।
ওকে।
কি হয়েছে? মা রাগ করেছে কেন? কেন রাগ করেছো মা? শোনো, রাগ করে না মা, তোমার কাজ করতে হবে না।
তো না আবার না।
আপনারা কে কে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, তুই বাড়ি দেখোস না কোনো কিছু?
মা আর কাজ করতে হবে না তো, এই যে সব কাজ করে ফেলতেছে, যে গুছাইতেছে, আর কাজ করতে হবে না।
আচ্ছা।
শোনো, তুমি তো কাজ করতেছো না, আরো কাজ বাড়াইতেছো আমার, দেখছো? এগুলো কেন নিচ্ছ? কি করছো? শোনো শোনো, আসো, লিখতে আসো। Prithu, লিখতে আসো। এই যে জগটা পড়ে যাবে, পায়ে পড়লে ব্যথা পাবা, অনেক ব্যথা পাবা। আপনারা কে কে আমাদের সাথে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন আমাদেরকে। দেখি এটা কি। Prithu যাও, মা বসে আছে, পড়াবে তোমাকে, যাও যাও মা।
না।
আসো Prithu,
এই যে মামা তাহলে রাগ করবে, মামা চলে যাবে, মামা রাগ করবে। শোনো,
ও বাবা ধরো ধরো
হুম।
আসো। ধ্রুব তুই চলে যা রে, ধ্রুব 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 চলে যাবে, মামা চলে যাবে।
আমি চলে যাবো এখন।
শোন,
ধরে দরকার কি করতে
চলে যেত মামা, চলে যাবে। হ্যাঁ, তাহলে আর কান্না করবা? কান্না করবা? এই যে দেখেন দেখেন সে কোথায় উঠেছে, দেখেন। পড়ে যাবা তো মা, পড়ার কথা বললেই মানে মাথার মধ্যে বাস পড়ে। এই যে শোনো পৃথু, ব্যথা বাবা।
ওটা দাও, এটা দাও, দাও,
কি দিব? কি দিব? কি দিব? কি তোমাকে বলছি কাজ করতে? হ্যাঁ, তুমি আসো, পড়তে আসো। পড়ালেখার নাম নাই কোনো কিছু। শোনো, তুমি না স্কুলে ভর্তি হবা? হ্যাঁ, তুমি লিখতে না পারলে কিভাবে স্কুলে নিবে? তোমাকে তো ভর্তিও নিবে না, তখন কি হবে? হ্যাঁ আসো, মামা বসে আছে। পৃথু ওই যে দেখেন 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 কোথায় উঠে, কোথায় উঠে, পড়ে যাবে এখান থেকে, পড়ে পা ভাঙবা। তোমার বাবার পা ভেঙে গেছে মনে নাই? হ্যাঁ, তোমার বাবা যে পা ভেঙে গেছে।
ওটাও দাও, দাও, দাও তো।
আর লাগবে না, আর লাগবে না। সে গুছাইতেছে, পড়তে বসেছি এখন, কাজ, এত কাজ আর কাজ করতেছে। মামা কিন্তু বসে আছে। শোনো, আপনারা কমেন্ট করে জানান কার কার বাসায় এরকম দুষ্টু বাচ্চা আছে। এই যে দেখেন দেখেন যে মামা এদিক দিয়ে, ধ্রুব তুই কি করবি? তুই পড়ালেখা কর, পৃথা তো পড়ে না।
হ্যাঁ, আমি ডাব্লিউ
পৃথা, ওই যে দেখো মামা কি লিখছে, মামা ডাব্লিউ লিখছে। তুমি তো এটা পারো, দেখো তো, শোনো শোনো, তুমি এটা পারো লিখতে? হ্যাঁ, এটা লিখে দেখাও তো, দেখি তো, এই মামারটা সুন্দর হয় না তোমারটা সুন্দর হবে? শোনো পৃথু, এই যে মামা পড়াইতে বসেছে, মামা এখন মামাই পড়তেছে, কি আর করা, ভাগ্নে আসে না।
আমি পড়ি।
আপনারা কে কে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করুন, আর ওনাদের মামা ভাগ্নির জুটিটা আপনাদের কেমন লাগে জানাবেন। মামা পড়তেছে লিখতেছে, আর ভাগ্নি কাজ করতেছে। আসো।
কিছু লিখে দিই।
হ্যাঁ তুই লিখে দে, কি করবি এখন, ভাগ্নি পড়ে না।
হ্যাঁ, আসে না।
আসো। সব কাজ করে ভরায় ফেলতেছে পৃথামণি।
এটা ওই লিখবে।
আপনাদের বাসায় এরকম কে কে বাচ্চা আছে যারা এরকম দুষ্টামি করে একটু জানাবেন আমাদেরকে। পৃথু দেখেন দেখেন ওই যে, আসো মা, এই যে
কেমনে সাজায়?
তোমাকে সাজাতে বলি নাই তো, তুমি পড়তে আসো, আসো।
আসো। এই দেখেন সে গোছ গাছ করতেছে। তাহলে তোমাকে বিয়ে দিয়ে দেই, ঠিক আছে? শ্বশুর বাড়ি যেয়ে কাজ করবা, ওকে? আসো না। আপনারা সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন। আসো পৃথু, মাস্কটা নিয়ে আসো। এটা দেখি তো, এটা নিয়ে আসো তো, মাস্কটা নিয়ে আসো। মামারে ভূত সাজিয়ে দিব। পৃথু আসো আসো, আর কাজ করতে হবে না। আরে সব গুছাচ্ছে পৃথামণি। হ্যাঁ হয়েছে এবার। ছি পৃথু, কি ফেলছো তুমি? অনেক দুষ্টু। পৃথা পচা বাচ্চা, পৃথার কথা শোনে না, কোনো কথাই শোনে না, পড়ালেখাও করে না, কিছুই করে না। আসো, তুমি ভালো?
তুমি ভালো।
দেখি তো, সবাই জিজ্ঞেস করতেছে তুমি লিখতে পারো কিনা, দেখা দাও। আসো, ABCD দেই লিখতে, আসো ABCD লিখবো, আসো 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 না। পড়ার কথা বললে আর কোনো কিছু ভালো লাগে না। শোনো, 99-এ যাবা? তাহলে এখানে আসো, আসো এখানে আসো, এটা উঠাও। শোনো শোনো, চলো আমরা 99-এ যাব, আসো।
বাবা গো, বাবা।
এই যে জগটা পরে ব্যথা বাবা, আসো। কথাই শোনে না, একটু কথা শোনে না। আচ্ছা ধ্রুব আর কি করা, ও তো পড়তে বসতে চাইতেছে না।
কমেন্ট করে বলো কিভাবে কি ছল করে আনা যায়।
হ্যাঁ, ওকে ওকে কিভাবে পড়তে বসানো যায় আপনারা একটু কমেন্টে সবাই একটু জানান। সবাই আমাদেরকে একটু পরামর্শ দিন, বাচ্চাকে কিভাবে পড়াবো। ও টিচারের কাছেও পড়তে চায় না, আমাদের কাছেও পড়তে চায় না। এবার হ্যাঁ, এবার স্কুলে দিব, কিন্তু কিছুই পারতেছে না বেশি একটা, মানে পারে একটু একটু পারে, যে এগুলা লিখেছে, নিজে নিজে লিখেছে ABCD যে পর্যন্ত।
আমার কাছে পড়তে চায় না।
এই যে পৃথামণির হাতের লেখা এগুলা। আচ্ছা, আপনারা জানাবেন কে কোথা থেকে দেখছেন আমাদেরকে। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
শেষ।